প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফোনে ফেস লক চালু করবেন। আপনার ফোনটিতে আপনার ফেস নিয়ে আসলে আপনার ফোনটি আনলক হয়ে যাবে। আপনাকে কষ্ট করে পিন বা প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে আপনাকে আনলক করতে হবে না। আপনার ফেস শো করলে আপনার ফোনটি আনলক হয়ে যাবে। অন্য কোনো কারো ফেস শো করলে আনলক হবে না, শুধুমাত্র আপনার ফেস দিয়ে ফোনটি আনলক হবে। তো এই ফেস লক অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো এটি কিভাবে অন করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাবো, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, তার জন্য আপনি সেটিংস অ্যাপসটিতে ক্লিক দিবেন। সেটিংস অ্যাপসটিতে ক্লিক দেওয়া এখান থেকে আপনার ফোনটি যে কোনো ব্র্যান্ডের হোক না কেন আপনি উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন। এখানে সেটিংসে সার্চ করবেন, এখানে ফেস লক জাস্ট এটি লিখবেন। তো ফেস লক লেখার সাথে এখানে দেখতে পাচ্ছেন ফেস লক অপশনটি শো করবে, আর শুধু ফেস লিখলেও হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ফেস লক, এই ফেস লক অপশনটিতে ক্লিক দিবেন। ফেস লক অপশনটিতে ক্লিক দেওয়া এখান থেকে পিন বা প্যাটার্ন আপনার ফোনে যেটি লক আছে সেটি আপনি দিবেন। এরপর এখানে ফেস, এই ফেস অপশনটিতে অন করবেন। ফেস অপশনটিতে অন করবেন। ফেস অপশনটি অন করার পর এখান থেকে কন্টিনিউ অপশনটিতে ক্লিক দিবেন। এখানে কি করবে, এখানে আপনার ক্যামেরাটি অন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন 100% হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করবেন, আপনার ফেসটি শো করাবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডান অপশনটিতে ক্লিক দিবেন। এই ডান অপশনটিতে ক্লিক দিলে আপনার ফেসটি হয়ে যাবে। তো দর্শক, এইভাবে আপনি সম্পূর্ণ 25টি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে আপনি আপনার ফেস লকটি অন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখন যদি আমি আমার ফোনটির পাওয়ার বাটন অফ করি এবং আমার ফেসটি ক্যামেরার সামনে শো করি, আপনার ফোনের সামনে শো করলে আপনার ফোনটি আনলক হয়ে যাবে। তো এটিকে ফেস লক বলা হয়। এটি খুব সহজেই আপনি অন করতে পারবেন যেভাবে আমি দেখালাম। তো এইভাবে আপনি সম্পূর্ণ 25টি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে আপনি আপনার ফোনের ফেস লকটি অন করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।